রাজধানীর উত্তরার বারো নম্বর সেক্টরে একটি রেস্টুরেন্টে ঘটেছে অগ্নিকাণ্ড। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। সকাল দশটা আটত্রিশ মিনিটে আগুনের সূত্রপাত জানিয়েছে ফায়ার সার্ভিস। লাভলিন রেস্টুরেন্টে আগুন লাগার সংবাদ পাবার পর সকাল পৌনে এগারোটা নাগাদ তা নিয়ন্ত্রণে কাজ শুরু করেন ফায়ার সার্ভিস কর্মীরা। উত্তরা, টঙ্গী, বারিধারা, কুর্মিটোলা, সিদ্দিক বাজার ফায়ার স্টেশনের মোট নয়টি ইউনিট কাজ করছে। এ বিষয়ে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনারুল ইসলাম দোলন বলেন, খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে আটটি ইউনিট যায়, পরে আরেকটি ইউনিট যোগ দেয়। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি এখনো।
হঠাৎ করে দেখি যে ধোঁয়া বেরোচ্ছে, তখন আমি খেয়াল করলাম যে লোকগুলা বের হয়ে আসছে। তার কিছুক্ষণের পর দেখলাম যে ব্লাস্ট হচ্ছে এটা বড় করে। এরপর থেকে আগুনটা সরে গেছে। ভিতরে অনেক লোক ছিল, তাদেরকে সিঁড়ি দিয়ে এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে নিয়ে গেছে।
নিচতলায় হচ্ছে লাভলি বাংলা রেস্টুরেন্ট, হয়তো রেস্টুরেন্ট থেকে আগুনটা ধরেছে, কারণ রেস্টুরেন্টে হচ্ছে গ্যাসের পরিমাণটা হয়তো বেশি খরচ হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দর্শক, উত্তরার অগ্নিকাণ্ডের খবরাখবরের সর্বশেষ পরিস্থিতি জানবো আমার সহকর্মী ভাস্কর ভেদুরির কাছ থেকে। ভাস্কর, কি অবস্থা সেখানকার এবং ভেতরে কেউ আটকা পড়েছেন কিনা কিছু জানা গেল কিনা?
নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হবে। যে বাস্তব পরিস্থিতি, সেই বাস্তব পরিস্থিতি একটি কথা বলতে চাচ্ছি যে আপাতত অন্ততপক্ষে ফায়ার সার্ভিস যে বিষয়টি নিশ্চিত করেছে যে কোনোভাবেই ভবনের এই ভবন থেকে যাতে আগুন চারপাশে আশেপাশে কোনো ভবনে ছড়িয়ে না পড়ে। এবং ইতিমধ্যেই ঢাকা ওয়াসার পানির দুটি ট্রাক আমরা দেখতে পাচ্ছি, কারণ আশেপাশে আপনি জানেন যে ঢাকা শহরের বিভিন্ন ভবনে নিজেদের তো রিজার্ভার থাকেই না, না বাণিজ্যিক ভবন হলেও আশেপাশের ভবন থেকেও কিন্তু রিজার্ভারের অর্থাৎ পানির সংকট, সেক্ষেত্রে সেই আশেপাশের ভবন থেকে পানির কোনো উৎসের সন্ধান না পেয়ে ওয়াসার ট্রাক থেকে কিন্তু পানি নির্ধারিত কার্যক্রমে নির্ধারিত স্পটে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর দুইটি গাড়ি এই এলাকার সার্বিক যে নিরাপত্তা, সেই সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য ভবনের দুই পাশে এসে অবস্থান নিয়েছে। তবে গত আধা ঘন্টার মনে হচ্ছে যে পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, কারণ ভবন ভবনের পেছনের অংশে যখন পানি দেওয়া সম্ভব হচ্ছে তারপর থেকেই কিন্তু আগুনের যে তীব্রতা এবং একই সাথে ধোঁয়ার যে তীব্রতা, সেই দুই তীব্রতাই দুই তীব্রতাই কিন্তু আমরা কমতে দেখছি। এবং আরেকটি বিষয়, ভবনের ছাদেও ফায়ার সার্ভিসের কর্মীদেরকে আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে বলা যায় হয়তো বা ভবনটিতে যে সিঁড়িঘর ছিল সেই সিঁড়িঘর এখন পর্যন্ত নিরাপদ রয়েছে, কিন্তু ভবনের নিচতলায় যেহেতু বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে, সেক্ষেত্রে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় তলা এখনও কিন্তু ঝুঁকিপূর্ণ। কারণ ফায়ার সার্ভিসের যে সকল কর্মীরা রয়েছেন তাদের সকল কার্যক্রম কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি ভবনটির দ্বিতীয় তলাকে ঘিরে। সেক্ষেত্রে বুঝতেই হবে যে এই ভবনে এখনও হয়তো বা কোনো ধরনের আগুনের উৎসের সন্ধান তারা পেয়েছেন এবং যতক্ষণ না পর্যন্ত সেই আগুন তারা নেভাতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই কার্যক্রম চালিয়ে যাবে বলে আমরা আশা।